Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে সকালবেলা থেকে ভ্লগটা শুরু করছি। তো গত কিছুদিন ধরে হচ্ছে হঠাৎ করে আবার পিম্পলের প্রবলেম দেখা দেয় আমার, অনেক বেশি হচ্ছে চুল ঝরছে, আর হচ্ছে কি বলবো, আরও 2-3টা সমস্যা আছে। তো আসলে হোম রেমেডি আমি ইউজ করতে সবসময় পছন্দ করি, সেটা স্কিন কেয়ার হোক, হেয়ার কেয়ার হোক বা যে কোনো প্রবলেম হোক। তো সব কিছুর জন্যই হচ্ছে কিছুদিন আগে আমি মেথি, জিরা, কালো জিরা এরকম আরও কিছু ইনগ্রিডিয়েন্টস একসাথে ব্লেন্ড করে গুঁড়া করে রেখে দিয়েছিলাম। অনেকে হচ্ছে এটাকে ভিজিয়ে রেখে জাস্ট জলটা যেটা বের হয় সেটা খায় সারা রাত ভিজিয়ে রেখে। তো আমি ভাবছি যে পুরো জিনিসটা যদি পেটে না যায় তাহলে আর সেরকম ভালো ফল কি পাবো, সেজন্য হচ্ছে সব কিছু ব্লেন্ড করে রেখে দিয়েছি, কারণ এভাবে কাঁচা কাঁচা খাওয়া পসিবল না এবং জল দিয়ে ভিজিয়ে রাখলেও খেতে গেলে গলায় লাগে। তো সেরকমই ভিজিয়ে রেখেছিলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার আগে আমি এটা এসে খেয়েছি। তো এটা খেয়ে টেয়ে দেখা যায় যে আমি অন্যান্য কাজ করি, ফ্রেশ হই, ঘরটর গুছাই, কাপড় চোপড় ধোয়া থাকলে ধুই বা ট্রিপকে যা করার করি, তাহলে দেখা যায় কি আমার ব্রেকফাস্ট করতে করতে বেশ কিছুটা সময় এটা আমার পেটের মধ্যে ডাইজেস্ট হয়ে যায় আর কি, সেরকমভাবে করি। আর এখন যেহেতু ভেজিটেরিয়ান আমি আর আমার ছেলে, তো সেজন্য হচ্ছে মোস্ট অফ the টাইমে আমাদের বাসায় সবাই মিলেই ভেজিটেরিয়ান হয়ে যায়। খুব মাঝে মাঝে 2-3 দিন পর পর দেখা যায় যে মাছ রান্না করে, বাদ বাকি বেশিরভাগ সময় হচ্ছে সবার জন্যই নিরামিষ রান্না করে ফেলে। তা না হলে মায়ের উপরেও অনেক চাপ পড়ে আর আমার উপরও তো চাপ পড়ে, কারণ আমি তো অন্যান্য অনেক কাজে বিজি থাকি, তাই চাইলেও দেখা যায় যে রান্না করতে গেলে পারি না, অনেকটা সময় লেগে যায়, তারপরে তীব্র যন্ত্রণা করে। তো সেরকমই মা হচ্ছে আজকে কচু শাক রান্না করলো, এখানে হচ্ছে করলা আলু আর হচ্ছে আমাদের ছাদে ঢেঁড়স ভাজি করলো একসাথে, এখানে কিছুটা মুগ ডাল রান্না করেছে। তো এই আর কি আজকে এগুলো রান্না হলো। আচ্ছা, পেঁপে দিয়ে আলুর তরকারি রান্না হয়েছে, সেটা আর আপনাদেরকে দেখাইনি। তো কোনো রকম সব কাজ কমপ্লিট করে লাঞ্চ করে স্নান টান করে হচ্ছে আমি বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি স্যারের বাসায়, কারণ কিছুদিন বাকি, আর মাত্র কিছুদিন বাকি আমার এক্সামের। আমার যে কী টেনশন হচ্ছে বলার মতো না। তো এই যে এখানে রিক্সায় উঠে পড়লাম আর এখন চলে যাচ্ছি স্যারের বাসায়।
তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে বিকালবেলা চিড়া আর মুড়ি ভালো করে ধুয়ে, বিকালবেলা আবার কি খাবো কি খাবো এমন মনে হচ্ছিল, মানে সন্ধ্যার নাস্তায় কী খাবো। তো একটা ভাবলাম যে আম দিয়ে খাই, কারণ এখন তো ভেজিটেরিয়ান, সো চাইলেই যে কোনো কিছু খেতে পারছি না, তাই মোস্ট অফ the টাইমই হচ্ছে আম, চিড়া, মুড়ি এগুলোই খাচ্ছি। আর গরম এগুলো খেতেও আসলে ভালো লাগে। তো যাই হোক, সব কিছুকে একসাথে নিয়ে এগুলো খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে 2 কাপ চা বানিয়ে নিচ্ছি, একটা পাপার জন্য একটা আমার জন্য। মার সাথে থেকে চা খায় না বেসিক্যালি, তো সেরকমভাবে বানিয়ে নিলাম। আর এই তো তারপর এগুলো খেয়ে চা খেয়ে নিয়েছিলাম। যদিও এগুলো খাওয়ার পরপরই চা খেয়েছিলাম, খাওয়ার সময় ভালোই লাগছিল, কিন্তু কিছুক্ষণ পরই গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দিচ্ছিল। তো সারাদিন পর হচ্ছে ফ্রি হয়ে এখনই হচ্ছে চা নিয়ে বসলাম, আর ভাবলাম একটু ব্লগ দেখি অন্যান্য মানুষের। আর ত্রিও হচ্ছে বেসিক্যালি এই টাইমটাতে এখন ঘুমাচ্ছে। ওকে জেনারেলি এই টাইমে ঘুম না পাড়ানোরই ট্রাই করি, কিন্তু তারপর যেহেতু ঘুমিয়ে গিয়েছে কি আর করবো, সেই ঘুম থেকে উঠতে উঠতে রাত 9টা বাজিয়েছিল সে। তো এখানে হচ্ছে বসে বসে অন্যদের ব্লগ দেখছি আর চা খাচ্ছি, আর তারপরেই হচ্ছে আমার অ্যাসিডিটি হয়ে মাথা ঘুরিয়ে আমি শুয়েছিলাম 1 ঘন্টা। তো এই হচ্ছে অবস্থা। তারপর হচ্ছে বেশ কিছুক্ষণ এরকম গল্প টল্প করলাম, আর তারপর উঠে পড়তে বসে গেলাম।
পড়তে বসেছি ঠিকই, কিন্তু একেবারে মেসি অবস্থা আমার চুলের, স্কিনের সব কিছু একেবারে মেসি অবস্থা, কি আর বলবো, যা তা অবস্থা। তো তারপরে হচ্ছে পড়াশোনা করতে হয়, না চাইলেও করতে হয়, এই আর কি অবস্থা। তো যাই হোক, তারপর বেশ কিছুক্ষণ পড়ে টরে দেখলাম যে ট্রিপ ঘুম থেকে উঠে গেল। তো ঘুম থেকে উঠে গিয়ে হচ্ছে আমার কাছে আসার জন্য কান্নাকাটি করছিল আর কি। তো যদিও অনেকক্ষণ আমি হচ্ছে পাত্তা দিচ্ছিলাম না ওকে, তারপর হচ্ছে আবার ওকে গিয়ে একটু টাইম দিলাম, এই আর কি। মানে যারা হচ্ছে মা তারা হচ্ছে পড়াশোনায় ফুল কনসেন্ট্রেশন দিতে পারে না চাইলেও, দেখা যায় যে বাচ্চারা কান্নাকাটি করে, মায়ের থেকে সময় চায়, সেটাই স্বাভাবিক। সো এরকম আমার ক্ষেত্রেও সেম অবস্থা। তো এই তো তারপর হচ্ছে রাত হয়ে গেল, ট্রিপকে খাওয়া দাওয়া করে নিলাম, আমিও খেয়ে দিয়ে নিলাম। এখন অনেকটা রাতই হয়ে গিয়েছে, প্রায় 1টা 1:30টার মতো বাজে। যেহেতু ও হচ্ছে রাতের 9টার দিকে ঘুম থেকে উঠেছে, তো ওর হচ্ছে আসলে ঘুমের আর কোনো অবস্থাই নেই। তো যাই হোক, আমিও যেহেতু বসেছিলাম ভাবছিলাম যে কি করব, আর পুরো ঘরের অবস্থা দেখেন কতটা মেসি করে রেখেছে। ও না ঘুমালে দেখা যায় যে আমিও বসে থাকি, অনেক সময় আমার বোনও বসে থাকে, এমনটাই হয়। তো এই যে তারপর ভাবলাম যে ফেস প্যাক দিয়ে নেই। ফেস প্যাক দিয়ে হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম, কারণ যেহেতু অন্যান্য কোনো কাজ নেই আর পিম্পল প্রবলেম দেখা দিয়েছে, তো ভাবলাম যে প্যাকটা যেহেতু আছে, প্যাকটাও নয়তো ডেট এক্সপায়ার হয়ে যাবে, প্যাকটা দিয়ে নিই, তাতে দেখা যাবে স্কিনটাও অনেকটা রিপেয়ার হয়ে যাবে। আর এই যে তারপরে হচ্ছে সব কাজ টাজ কমপ্লিট করে এখানে শুয়ে আছি, কিন্তু ওর তো ঘুমানোর কোনো নামগন্ধই নেই। সে হচ্ছে চেয়ারে আরাম করে বসে বসে তার favourite cartoon Masha and the bear দেখছে। তো যাই হোক, তারপরে এরকম করতে করতে প্রায় 2টার মতো বেজে যায়। তারপরে বেচারাকে হচ্ছে কোনো রকম ধরে বেঁধে ঘুম পাড়ালাম। আর তারপর হচ্ছে যেহেতু আমি ব্লগের শুরুতেই রেখেছি সকালবেলা একটা মিক্সড হচ্ছে গুঁড়া জলে ভিজিয়ে রেখে তারপরে পরের দিন সকালে খাই, তো ওকে ঘুম পাড়িয়ে রেখে উঠে গেলাম। উঠে গিয়ে হচ্ছে এটা গ্লাসে পানি নিয়ে ভিজিয়ে রাখলাম, তো পরের দিন সকালবেলা আবার খাবো সেরকমভাবে। তো এই তো আজকের কাজ এটুকুই ছিল, আজকে আর দেখানোর মতো কিছু নেই। আসলে পড়াশোনার চাপে থাকার কারণে আরও তেমন কিছু আপনাদেরকে দেখাতে পারি না। দেখা যায় যে ফ্রি থাকলে অনেক কিছু দেখানো যায়, এখানে সেখানে যাই বা দেখানোর মতো অনেক কিছুই থাকে, তো তখন হচ্ছে দেখানোর ট্রাই করি। কিন্তু এখন যেহেতু কোনোভাবে অন্যান্য কোনো কিছুতে আমি অ্যাটেন্ড করতে পারছি না, তো দেখানোর মতো আর তেমন কোনো কিছু নেই। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ব্লগটা তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। সো দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। And now tata.